ইংরেজ শাসিত ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়াই করেছিল কংগ্রেস দল, সেই লড়াই এখনও জারি রয়েছে। আজ সেই লড়াই বিজেপি শাসিত দুঃশাসনের বিরুদ্ধে পরিণত হয়েছে গোটা দেশে। অপশাসনের বিরুদ্ধে চলছে এই সংগ্রামের নেতৃত্ব দিচ্ছেন সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকা অর্জুন খার্গে এবং রাহুল গান্ধী। জাতীয় কংগ্রেসের এই লড়াইয়ের সকল অংশের জনগণকে সামিল হওয়ার আহ্বান জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। মঙ্গলবার যথাযথ মর্যাদায় প্রদেশ কংগ্রেস জাতির জনক মহাত্মা গান্ধীর ৭৭তম শহীদান দিবস পালন করে। এই উপলক্ষে কংগ্রেস ভবনের সামনে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে জাতির জনককে শ্রদ্ধা জানান কংগ্রেস নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য শাখা সংগঠনের সভাপতি ও কর্মী সমর্থকরা। জাতির জনককে শ্রদ্ধা জানানোর পর কংগ্রেস ভবন থেকে এক মৌন মিছিল গান্ধীঘাটে যায়। সেখানে জাতির জনক মহাত্মা গান্ধীর শহীদ বৃদ্ধিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা তাকে শ্রদ্ধা নিবেদন করেন।
সারা দেশব্যাপী জাতির জনক মহাত্মা গান্ধীর আজকে প্রয়াণ দিবস উদযাপিত হচ্ছে। যথাযোগ্য মর্যাদার সঙ্গে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সারা দেশের সাথে আমাদের রাজ্যের কংগ্রেসের বিভিন্ন দলীয় কার্যালয়ে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটি উদযাপন করার লক্ষ্যে আমাদের দলীয় নেতৃবৃন্দ, কর্মীরা তারা নানা আয়োজন করেছেন। এই দিবসে আমাদের সারা দেশে এই দিনটি।
Bureau report, Sbharat Live 24 hours.